হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোয়ামনি ক্লথ স্টোর এবং ছোয়ামনি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। এটা একদম ভাইরাল একটি কালেকশন বললেই চলে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো গুজরাটি, ঠিক আছে, জর্জেটের উপর মাল্টি সুতার কাজ। আর এখানে অনেকগুলো দুইটা ডিজাইনের কালি আছে, ডিজাইন আছে, আমি একটা একটা করে খুলে দেখাবো।
গুজরাটি কালেকশন দেখেন,
ফার্স্ট ডিজাইন হচ্ছে এটা লালের ভিতর।
লালের মধ্যে থাকছে এবং এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা। শাড়ি, গাউন, জামা, ওড়না, এটা দিয়ে যেটা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। ঠিক আছে, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখান থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। এবং এখানে আলাদা আলাদা কালার আছে, আপনারা একটু ডিজাইন আলাদা আছে, একটু লক্ষ্য করবেন। খুব সবগুলোই কিন্তু খুব সুন্দর কালেকশন, পুরাটা জুড়ে কাজ।
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আর ডেলিভারি প্রসেস হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ আগে অগ্রিম পাঠাতে হবে, আর কাপড় হাতে পাওয়ার পরে বাকি টাকা।
বাকি টাকাটা দিবে। আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাইলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটাতে আপনারা জামা করতে পারবেন, ব্লাউজ করতে পারবেন, শাড়ি করতে পারবেন, উপরে বডি পার্ট করতে পারবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
আর কালারগুলো দেখছেন একদম ইউনিক ইউনিক কালার, একদম অনেক সুন্দর।
অনেক সুন্দর
জর্জেটের ভিতরে একদম মাল্টি সুতার কাজ।
মাল্টি সুতার কাজ করা এবং খুবই গর্জিয়াস।
আর
প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে শুধু ডেলিভারি চার্জ দিলে হবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
তো এগুলো আমরা তো দোকানে 450 টাকা গজ বিক্রি করি, কিন্তু ভিডিও মানে অফার মূল্যে এগুলো থাকবে 220 টাকা গজ।
অনলি 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন এত সুন্দর সুন্দর কালার,
আর কালারগুলো দেখতে পাচ্ছেন একদম আনকমন কালার, ইউনিক কালার সব।
একদমই ইউনিক কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেইটা দেখছেন আপনারা ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর যারা আমাদের শপে এসে কাপড় নেবেন তারা প্লিজ স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা শুধু বলেন অফারের কাপড় আছে, অফারের কাপড় আছে, কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন না। আপনারা দয়া করে প্লিজ আপনারা স্ক্রিনশটটা দিয়ে নিয়ে আসবেন, তাহলে আমাদের খুঁজতে।
তাহলে ভাইয়াদের হ্যাঁ বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে, যেহেতু ভাইয়াদের প্রচুর কালেকশন, এর মধ্যে থেকে আপনারা যেইটা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠালে ভাইয়াদেরও কিন্তু বুঝতে সুবিধা হবে।
এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, 400 টাকা গজের কাপড় এখন 220 টাকা গজে, অনলি 220 টাকা গজ।
অনলি 220।
মাত্র ২২০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
খয়েরি আছে।
এই যে এই কালারটা দেখেন, এইটা ব্ল্যাকের মধ্যে থাকছে, এটাও কিন্তু পুরাটা জুড়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। সবগুলো কিন্তু এগুলো ইউনিক ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক এবং ভালো লাগছে। ২২০ টাকা গজ হিসাবে এগুলো নিলে আপনাদের কিন্তু পর্তা আছে, যেহেতু সামনে পূজা। হ্যাঁ, অন্যান্য জায়গায় কিন্তু এগুলো ৪০০-র নিচে সেল হয় না, বাট ভাইয়ারা এটা একদম পাইকারি দামটা দিয়ে দিচ্ছে, কারণ সারা বাংলাদেশে অনেক পাইকার পত্র আছে যারা প্রতিনিয়ত ভাইয়াদের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে থাকে। যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এই সবগুলোরই কিন্তু দাম থাকছে ২২০ টাকা পার গজ। এই যে এই কালারটা দেখেন, একদম অফার,
এই ভিডিওতে যা নেবেন সব 220 টাকা গজ। হ্যাঁ,
ঠিক আছে, একদম last collection.
last Golden colour.
এত সুন্দর সুন্দর ইউনিক সব কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর,
ওর অন্য হিসেবে 2.5 গজ নিলেও আপনার ভালো হবে। ঠিক আছে, দেখেন।
ভালো। যেটা দেখছেন সেটাই পাবেন। এটা হচ্ছে ছোয়ামনি cloth store, railway Alamin super market, Paschimgali, Bogura. Phone number 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।